আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে শত শত মানুষের উপস্থিতি আজকে আমার বন্ধু আরাফাতের বাসায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি এইচ এম রবিউল। আজকে আমরা চলে আসছি আমার বন্ধু আরাফাতের বাসায়। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ফাতিহা ইজদাহম উদযাপন উপলক্ষে চতুর্থতম খতমে গাউসিয়া শরিফ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
गुंचे बचा दिए।
মাগরিবের নামাজের পর পর খতমে গাউসিয়া শরীফ শুরু হয়। এখানে উপস্থিত ছিলেন শত শত মানুষ এবং নামাজের আগ মুহূর্তে গাউসিয়া শরীফ শেষে মিলাদ ক্যাম্প হয়। তারপরে নামাজ, নামাজের পরে বক্তব্য রাখেন জামাল উদ্দিন আল কাদির হুজুর, তারপরে বক্তব্য রাখেন আবুল কালাম আমিরি হুজুর, তারপরে মোনাজাত শেষ হয়। মোনাজাতের পর সবার জন্য খাবারের আয়োজন, তবারকের আয়োজন করা হয়। এখানে অনেক মহিলারাও ছিল এবং অনেক পুরুষ, অর্থাৎ সবাইকে দাওয়াত দেওয়া হয়। যারা আসছে এলাকাবাসীরা অনেকেই উপস্থিত ছিল, এলাকার বাহির থেকে ছিল এবং বিভিন্ন জায়গা থেকে, হাটহাজারীর বিভিন্ন জায়গা থেকে, যেহেতু অনলাইনের মাধ্যমে আমার বন্ধু আরাফাত এ সবাইকে দাওয়াত করেছে এবং খুব মহব্বতের একজন মানুষ আরাফাতের আব্বু, অনেক শ্রদ্ধেয় একজন মানুষ, তাকে সবাই ভালোবাসে, যে কারণে মানুষ খাবারের জন্য নাই, আরাফাতের আব্বুর ভালোবাসার কারণে চলে আসছে। তো এখানে আমার দেখা অনেক মানুষ, অর্থাৎ এখানে কোনো টাকা পয়সা কিছুই দেওয়া হচ্ছে না, তারপরও তার আব্বুর মহব্বতের কারণে, মূলত আমি নিজেও তার আব্বুর মহব্বত এবং আমার বন্ধু আরাফাতের ভালোবাসার কারণেই এখানে চলে আসলাম। তো তাদের এই দাওয়াতে আমরা সবাই এখানে উপস্থিত ছিল, আমাদের বন্ধুরা সবাই এখানে উপস্থিত ছিল। তো আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে এই আয়োজনটা শেষ করলাম। আজকে চতুর্থতম, ইনশাল্লাহ পরবর্তীতেও আরাফাতের জন্য এবং আব্বুর জন্য দোয়া থাকবে, তারা প্রত্যেক বছর এই অনুষ্ঠান সফল করতে পারে। আসসালামু আলাইকুম।